প্রিয় আমার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের কিন্তু অলরেডি উচ্চ মাধ্যমিক অনেক সাজেশন পোস্ট করা হয়ে গেছে এবং এই একটা তোমাদের অনেকের কিন্তু কমেন্ট আমি দেখলাম যে পরিবেশ বিদ্যার সাজেশন দিন, পজিশন দিন, এরকমভাবে করছে। সেই পরিবেশ বিদ্যার সাজেশন বা EVS যেটাকে তোমরা বলো, সেটা নিয়ে এসছে অধ্যায় ভিত্তিক বড় প্রশ্ন 8 মার্কের। হ্যাঁ, এবার পরিবেশ বিদ্যা না দেখবে কাটা কাটা, তোমাদের মাধ্যমিকে যেমন তোমরা পড়েছো জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সেই ঠিক সেরকম জিজ্ঞাসা ছোট ছোট প্রশ্ন, কাটা প্রশ্নগুলো হয়। তাই তোমরা প্রশ্ন এই সাজেশনের ভিডিওটা পুরোটা শুধু দেখলে হবে না, অনেকে কি স্কিপ করে শুধু প্রশ্নগুলো চলে যাবে না, তাদের ক্ষেত্রে বলছি সমস্যা হবে। কি কি বলবো সেই কথাগুলো গুরুত্বপূর্ণ সহকারে শুনবে, তাহলে কিন্তু তুমি দেখবে 40 নম্বরে 40 কমন পাবে। আর এই যে তোমরা অনেকে ভাবতে পারছো হাতের লেখাটা কি আসবে, তাই না? কিন্তু একটা জিনিস দেখো, এই হাতের লেখায় এই যেটা আছে, এই হাতের লেখা মানে এই প্রশ্নগুলো আমি আমার ব্যাচের ছাত্রছাত্রীদের সারা বছর করেছি, এইটাই তাদের জেরক্স করে দিয়েছি। কী কারণে? তাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। ধরো এই প্রশ্নটা আজকে তাদের পড়া হয়ে গেছে, তাহলে এটা টিক দিল, এটা টিক দিল, এই প্রশ্নটা ধরো ভালো হয়নি, তার মানে কি এটা যদি ভালো না হয় এটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রাখলো, পরবর্তীতে পড়বে, এই কারণে এদের দিয়ে। আর এদের আমি যে সাজেশনগুলো দিয়েছি তার বাইরে কিন্তু কিছু দিই না। তুমি হয়তো ভাবতে পারো প্রাইভেট ব্যাচ পড়াচ্ছে সেইখানে একরকম দিচ্ছে যেগুলো গুরুত্বপূর্ণ আসবে, আর এইখানে ইউটিউবে অন্য কিছু দেবে না। আমার মধ্যে সেই চিন্তা ধারণা দেয়। তুমি দেখো ইউটিউবে অনেক পেয়ে যাবে, তারা কিন্তু PDF বিক্রি করছে এই কারণে। হ্যাঁ ভাই, তারা কষ্ট করে কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করছে, ছাপাচ্ছে, তার উত্তরটা তৈরি করছে, তাদের একটা কষ্টের একটা পারিশ্রমিক দিতেই হবে। সুতরাং আমি এটাকে সাপোর্ট করি, ঠিক আছে। কারণ দেখো দুনিয়াতে কেউ কারো না, প্রথম কথা প্রত্যেকে নিজের স্বার্থ নিয়ে চলে। হ্যাঁ, তবে এই স্বার্থটা দেখতে হবে যে নিজের আখের গোছাতে বা সাধ্য সিদ্ধি করতে গিয়ে যেন ছাত্রছাত্রীদের বা অন্য কারো ক্ষতি না হয়, সেটা কিন্তু সকলের দেখতে হবে। এবার দেখো PDF থেকে তাদের আসে অনেকে, কিন্তু সেই সাজেশনটা থেকে কতটা আসবে, যদি দেখা যাচ্ছে আমি দাম দিয়ে কিনলাম, আমার সাজেশন আসলোই না, কোনো কাজ করলো না, তাহলে আমার লাভ নেই। এবার দেখো আমি কিন্তু সেই রকম করছি না, কী জন্য? এবার ভাবতে পারো না নিজের কথা না, নিজের কথা না, আমি কিন্তু এই প্রশ্নটা উত্তর আমি যেটা করেছি PDF তৈরি করে আমি কিন্তু বিক্রি করতে পারতাম না, আমি সেটা করছি না এই কারণে এই সাজেশনটা আমার ছাত্রছাত্রীদের দিয়েছি, তাদের আমি নোট লিখিয়েছি, এগুলো সেই সাজেশনটাই তোমাদের প্রোভাইড করছে। সুতরাং সেইখানে আমার ব্যাচে যা দিয়েছি, যদি এইখানে দাড়ি কমা ফুল স্টপ করে, তোমরাও কিন্তু সেই দাড়ি কমা ফুল স্টপ দেখতে পাচ্ছ, তার কিন্তু ব্যতিক্রম কিছুই পাচ্ছ না। এইখানে যদি ভুল কোনো কিছু লেখা হয়ে যায় সেই ভুলটাই কিন্তু তারাই পাচ্ছে। সুতরাং সেই একইভাবে কোনো কিছু তাদের জন্য বেশি রাখিনি বা কম রাখিনি। সুতরাং তারা যতটা পারবে কমন পাবে আমার ব্যাচে পড়ে, তুমি কিন্তু প্রশ্ন দেখে সেই একই কমন পাবে। এবার তোমার কাছে তারা উত্তর পাচ্ছে আমার ব্যাচে পড়ে, তুমি উত্তর পাচ্ছ না, কিন্তু ভাই তোমাদের টিচাররা তো আছে, তারা তো উত্তর করিয়েছে, সেইখান থেকে তুমি পড়ে নাও বা বই দেখে তুমি পড়ে নাও, তাহলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। প্রশ্ন তো সেই একই পাচ্ছে। সুতরাং তাদের যেটা দিয়েছে আমি সেই জেরক্সটা অর্থাৎ সেই খাতাটা দেখে আমি তোমাদের ইউটিউবে ভিডিও করছি এই কারণে, যাতে তোমাদের একটু বিশ্বাস হয় না একটা ছাত্রছাত্রী, একটা টিচার যখন ছাত্রছাত্রীদের পড়াচ্ছে তাদের যা দিয়েছে ইউটিউবে আমাদেরও তাই দিচ্ছে, কোনো কম বেশি দিচ্ছে না। কিন্তু যারা PDF করে তারা দেখবে তাদের ব্যাচে একরকম করে আর অন্য আরেক রকম করে। কী জন্য? কারণ ব্যাচে তাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন 5টা থাকে, সেই 5টা দিচ্ছে, তোমাদের যখন দিচ্ছে 5টার মধ্যে হয় 3টে বাঁধানোর মতো দেবে, আর নইলে 5টা জায়গায় 10টা প্রশ্ন দেবে, মানে খাটাবে বেশি, আর নইলে কী হবে একেবারে কম খাটাবে, যাতে দুটো একটা কম বাঁধে। এটা হচ্ছে ব্যাপার করে। পুরো বাস্তব সত্যি কথাটা আমি তুলে ধরলাম, কারণ হচ্ছে ইউটিউবে এসে আমি কোনো কিছু এখনও শিখতে পারি না, আমি খুবই নগণ্য একটা ইউটিউবার, কিন্তু তা সত্ত্বেও ইউটিউবের কিছুটা জ্ঞান তো অর্জন হয়েছে আমার। সেই জ্ঞানের পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের সত্য সরল কথাটা বলছি। আর যতদিন ইউটিউবে থাকবো ততদিন আশা করি সবাইকে নিয়েই বাঁচার চেষ্টা করবো এবং সত্য সরল কথা দিয়ে কোনো ছাত্রছাত্রীর যাতে সময় নষ্ট হয় আমি সেরকম করবো না। আমার নিজের ভিউজ বাড়ানোর জন্য বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমি কখনোই একই সাজেশন বারবার খণ্ড খণ্ড করে এই পরিবেশ বিদ্যার সাজেশন পরীক্ষার আগের মুহূর্তে 3টে 4টে পোস্ট করবো না, মানে কালকে একটা পোস্ট একটা দেখবো অনেকে কী করে এই সাজেশনটা এইখান থেকে কিছু প্রশ্ন কম রাখে, কম রেখে দুদিন আগে একটা দেয়, তারপর একটা দেখাচ্ছে। এইখানে আমি টোটাল প্রশ্ন সাপোজ আমি বললাম টোটাল 20টা রেখেছি, তারা কি করে প্রথম ভিডিওটা 12টা রাখলো, ঠিক তার দুদিন পরে আবার তারপরে আবার ওর সঙ্গে দেখা যাচ্ছে আর 4টে যোগ করে দিল, মানে পরে আবার 4টে ভিডিও নিয়েছিল, এই 4টে দেখা যায়, পরে আবার 4টে, তারপরে আবার 6টা, এইভাবে নিয়ে এসে তাদের প্রশ্নের সংখ্যা বেশি। কিন্তু তারা এইভাবে করছে কী জন্য, একটা সিস্টেমে যাওয়ার জন্য, যে প্রতিদিন তাদের ইউটিউবে ভিডিও ছাড়া হচ্ছে, প্রতিদিন তাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে, ঠিক এই কারণেই কিন্তু তারা করছে। তো আমি কিন্তু সেরকম করছি না, কারণ একটা তুমি বলো একটা 11-12-এ যখন একটা ছাত্রছাত্রী পড়ে তখন তার বয়সটা কিন্তু ম্যাচুরিটি খুব ভালো হয় না, তখন সে যখন দেখবে দেখতেই থাকবে। তাহলে একটা সাজেশন যদি আমি বারবার সাজেশনই ভিডিও দেখা যায় তাহলে আমি পড়বো কখন, পড়ে আমি পারবো কি? সুতরাং কি আমি কিন্তু এই একটা ভিডিওর মধ্যে সব করে, এবার আমার কথাগুলো তোমাদের কাছে অনেকের বকবকানি মনে হয়, কিন্তু দেখো বকবকানি হলেই কিন্তু আমি বাস্তব কথাটা তুলে ধরছি। তাই সেই কারণে আমাকে তোমরা কে ভালো বললো কে মন্দ বললো দেখার দরকার না, আমার দরকার সবার সঙ্গে চলা, সবাইকে নিয়ে। তো দেখবো পড়াশোনার জগতে খুব ভালো ছাত্র যারা স্ট্যান্ডার্ড আছে তারা খুব কমই হয়, গতানুগতিক ওভারঅল একটা মিডিয়াম ছাত্র বেশি হয় বা একটুখানি দুর্বল প্রকৃতির ছাত্র বেশি হয়, তো তাদের কথা ভেবে কিন্তু আমাদের সাজেশনটা করতে হয়। সুতরাং সেহেতু তারা যদি আমার পাশে একজনও থাকে, কোনো সাবস্ক্রাইবার বা কোনো ছাত্র আমার পাশে একজনও থাকে, আমি সেই একজনকে নিয়েই এগোবো, আমি অন্য কারো কথা শুনবো না বা কোনোভাবে ভিডিও করা বন্ধ করবো না। তার উন্নতির জন্য আমি যতটা করার আমার ব্যাচে যেভাবে করাই ধরে ধরে সেইভাবে করাবো। তো চলো কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলেছি, তোমাদের কাছে এখনও বলছি বকবকানি মনে হতে পারে, তো বকবকানি মনে হলে আমার কথাগুলো কিন্তু পুরোটা গুরুত্বপূর্ণ। এবার দেখো সুস্থায়ী কৃষি, এই সুস্থায়ী কৃষির এই প্রশ্নগুলো দেখে নাও। দেখো এই বকবকানি শুনতে শুনতে কিন্তু তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে গেলে। এটা বকবকানি লাগছে ভাই, কিন্তু পরীক্ষার পরক্ষণে দেখো একমাত্র আমি কিন্তু এই সাজেশন ধরে মিলাবো, অন্য কেউ মিলাবে না। তখন তুমি দেখতে পাবে যে তুমি কতটা কমন পেলে। যারা আজকে এই ভিডিওটা দেখে পুরোপুরি এড়িয়ে যাচ্ছে, পুরো ভিডিও দেখো, এই টোটাল সাজেশন প্রথমেই থাম্বনেলে যখন এই পৃষ্ঠাটা ফুটে উঠছে, যারা দেখে এড়িয়ে যাচ্ছে ও হাতের লেখা, তারা কিন্তু পরীক্ষার পরে পস্তাবে, একেবারে 100% বলছি। আমি বলছি তারা যতটা পারো অন্য অন্য জায়গা থেকে যেখান থেকে পারো পড়ে নাও, কিন্তু তারা কতটা তখন মানে পস্তাবে সেটা তুমি পরীক্ষার পরেই বুঝতে পারবে। তো চলো, বেস্ট অফ লাক।